মনে হয় যে পাঁচ দিন আনন্দমোহন বাবুর অফিসে বসে থাকতেন এবং আনন্দমোহন নিচে আমাদের মানে অত্যাচার স্টিম রোলার চালাতেন। আজকে দেখলেন না আপনি আমাদের নয়শো প্রহরীর কান্না, তার অত্যাচার থেকে এবং তিনি যে দুর্নীতি আর তিনি যে অত্যাচার, মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচার থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যা করেন। জয়েন সাহেব যখন আসতেন যখনই আসতেন তার পাঁচ মিনিট দশ মিনিট পর সুন্দরী মহিলা দুই চারজন ঢুকত। কেন ঢুকতো জানি না, আনন্দ অফিসে দোতলায়, এবং আনন্দ প্রহরীর মতো বাহিরে চেয়ারে বসে থাকতেন। এবং এই বিলগুলো, এই বিল আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছে ওদেরকে দিয়ে পাঠিয়ে দেওয়া বাধ্য করা হতো। ভাইরা, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যা বললাম মানে না বলে পারলাম না, যেটা বলার কথা না বললাম। এইভাবে ভাইরা আমার, আমাদের উপরে আর্থিক অত্যাচার নিশ্চয়ই আমরা নিশ্চয় বলছি অনেকে, তারপর আমি বলছি আমাদের এই প্রতিষ্ঠানে এই বর্তমানে আমি এবং আমাদের আলহাজ বজলুর রহমান স্যার সংক্ষিপ্ত কবি বলতে দেন, আপনি এত বাধা দিলে তো হবে না, ওদের জানাতে হবে তো।
বলেন বলেন।
আচ্ছা,
আচ্ছা, এই বিষয়গুলো কি প্রেস কনফারেন্সে যে লিখিত বক্তব্য সেখানে নাই?
থাকলেও পুরোপুরি পাওয়া যাবে না, যেখানে অনেক কোনো। আচ্ছা যাই হোক, আমি শেষ করে দিচ্ছি, আর সময় সময় সংকীর্ণ বক্তব্য।
সমস্যা নেই, কথা বলুক বলে হালকা আছে বলেন।
আচ্ছা আচ্ছা ভাইরা, লেখা থাকবে, পড়বেন, কিন্তু আমাদের মনে কথা বলতে দেন, সুযোগ দেন, আমাদের তিনি তো কাছেই পাই নাই। আচ্ছা যাই হোক, বিগত বছরগুলো অনেকবার তাকে আমরা আমাদের বেতন বৈষম্যের কথা বলেছি, কোনোদিনও কোনো তার কাম নেই। ওনার ওনার কাছের যারা তাদের বেতন কিছু কিছু বাড়ছে, আর আমাদের বেতন বাড়ে। উনি বেতন নিয়েছেন পঞ্চাশ বেতন দিয়ে ছাপ্পান্ন হাজার টাকা বেতন নিয়েছেন। আর আমি এবং আমাদের আলহাজ বজলুর রহমান এই প্রতিষ্ঠানের বর্তমানে সিনিয়র মোস্ট, আমাকে বেতন দেওয়া হয়েছে ওনার আমলে বারো হাজার টাকা, আর স্যারকে দিয়েছে পনেরো হাজার টাকা, আর উনি দিয়েছে ছাপ্পান্ন হাজার টাকা এই পর্যন্ত। আর দ্বিতীয় কথা হলো আর্থিক ব্যাপারটা তার সবচেয়ে জঘন্য ছিল আর্থিক ব্যাপার। টাকা ছাড়া উনি একজন বসতেন না, টাকা ছাড়া কিছুই বসতেন না। এবং বিভিন্নভাবে বিভিন্ন খাত থেকে কত টাকা নিচ্ছে আল্লাহ জানে, সব মানে এগুলো দেওয়া আছে। যাই হোক, আমি সংক্ষিপ্ত বলছি, আমি আর বাড়াবো না, আপনাদেরকে বিরক্ত করতে চাই না। তারপরে মনের কথা তো বোঝেন নাই, অনেকে আরো বলবেন, আপনাদেরকে বিরক্ত না করে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আচ্ছা, এখন আরেক আরো কথা বলার সুযোগ আছে কি?
আগে প্রেস কনফারেন্স লিখিত লিখিত পরে তারপরে আমরা আপনার।
আচ্ছা তাহলে ঠিক আছে। এবার এবার আমাদের লিখিত লিখিত বক্তব্য পাঠ করবেন ইসলাম শিক্ষা প্রভাষক আবু দাউদ।
আমার ফোন না, এটা লাগবো তো, এটা লাগবো।
না, বসে বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসাই মহান আল্লাহ তাআলা। উপস্থিত ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া ও আমার সাংবাদিক বন্ধুগণ, আমার সহকর্মীবৃন্দ, আমি আবু দাউদ আপনাদের সামনে যে বক্তব্যটি উপস্থাপন করছি এটি ঐতিহ্যবাহী বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী, শিক্ষা কর্মচারী, শিক্ষা কর্মচারীদের সকলের সকলের কথা এবং সকলের বক্তব্য। এটা একটা লিখিত এবং বাস্তবসম্মত একটি সিদ্ধান্ত। বক্তব্যটি আমি আপনাদের সামনে আপনাদের জ্ঞাতার্থে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিকবৃন্দ, ঐতিহ্যবাহী Vivekananda high school and college Tangail শহরের প্রাণকেন্দ্রে জেলা সদর রোড সংলগ্ন বটতলা আকুর ঠাকুর পাড়ার প্রায় শতবর্ষী একটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ এই মর্মে অনাস্থা জ্ঞাপন করিতেছি যে বিগত কয়েক বছর ধরে অত্র শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির সভাপতি হিসেবে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব জোহাইরুল ইসলাম ভিপি জোহায়ের ও তার স্ত্রী জনাব রওশনারা খান দায়িত্ব পালন করে আসছেন। ওই আওয়ামী পরিবার কেন্দ্রিক সভাপতির ছত্রছায়ায় অধ্যক্ষ আনন্দমোহন দে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানটিকে একটি রাজনৈতিক কার্যালয়ে পরিণত করেন। এমনকি অধ্যক্ষ আনন্দমোহন দে গভর্নিং বডির সভাপতি ভিপি জোহায়েরের হাত ধরে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদকের পদ পদে নিযুক্ত হন। এরপর হতে শিক্ষা প্রতিষ্ঠানটিকে অধ্যক্ষ আনন্দমোহন দে রাজনৈতিক প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করে আসছেন। রাজনৈতিক পদ পদবি ও ক্ষমতার অপব্যবহার করে অধ্যক্ষ আনন্দমোহন দে প্রতিষ্ঠানের বিভিন্ন দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, দুর্ব্যবহার, রাজনৈতিক প্রভাব খাটিয়ে অর্থ তছরূপ ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা, কর্মচারী, অভিভাবক ও শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছেন। অধ্যক্ষ আনন্দমোহন দে এর বিরুদ্ধে আনীত অভিযোগসমূহ নিম্নরূপ।
এক, গত চার আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রোজ রবিবার আনুমানিক সকাল এগারো ঘটিকায় কোটা বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতার সমন্বয়ে এক শান্তিপূর্ণ মিছিল বের হয়। উক্ত শান্তিপূর্ণ মিছিলে অধ্যক্ষ আনন্দমোহন দে এর নির্দেশে তার নিজ অফিস কক্ষে দোতলা ভবন টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের সন্ত্রাসী বাহিনী পিস্তল ও দেশীয় অস্ত্র, দা, কুড়াল, চাপাতি, লোহার রড ও আগ্নেয়াস্ত্র নিয়ে পূর্ব থেকেই অবস্থান গ্রহণ করে। বৈষম্য বিরোধী আন্দোলনকে প্রতিহত করার উদ্দেশ্যে মিছিলটি বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজের নিকট আসলে উক্ত অফিস কক্ষের পশ্চিম পাশের বারান্দা থেকে অধ্যক্ষ আনন্দমোহন দে ও তার নির্দেশে ছাত্র জনতার উপর গুলি চালানো হয় এবং ছাত্র জনতাকে হতাহত করা হয় এবং ছাত্র জনতার মিছিলের উপর হামলা করে ছাত্রছাত্রীদের পাকা রাস্তায় ফেলে গলায় পা দিয়ে চেপে ধরে মারধর করে। আমরা শিক্ষক হিসাবে উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং প্রশাসনের নিকট দুষ্কৃতিকারীদের উপযুক্ত শাস্তি দাবি করছি। আমরা শিক্ষক ও অভিভাবক হিসাবে কোটা বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শোক ও আহত শিক্ষার্থীদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি। দুই, অধ্যক্ষ আনন্দমোহন দে এর সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা হলো তিনি তার অফিস কক্ষকে একটি পতিতালয়ে পরিণত করেন। অ্যাডভোকেট জহিরুল ইসলামের মনোরঞ্জনের জন্য অধ্যক্ষের নিজস্ব কক্ষে মাঝে মধ্যেই কলগার্লকে এনে দিতেন তার শারীরিক চাহিদা মেটানোর জন্য। তার কক্ষে জহিরুল ইসলামকে অপকর্ম করার সুযোগ দিয়ে তিনি দরজার বাহিরে চেয়ারে বসে পাহারা দিতেন এবং পিয়ন আয়াদের কাউকে তার রুমের আশেপাশে না থাকার জন্য নির্দেশ দিতেন। এই ঘটনা সকল শিক্ষক কর্মচারীগণ অবগত আছেন, কিন্তু এই বিষয়টি নিয়ে কোনো প্রতিবাদ করলে তাকে ভয়ভীতি ও চাকরিচ্যুতি করার হুমকি দেওয়া হতো। গত সাত আট দুই হাজার চব্বিশ তারিখে পূবালী ব্যাংক আকুর ঠাকুর পাড়া থেকে কলেজ শাখা সঞ্চয় হিসাব নং আট আট পাঁচ এক থেকে শিক্ষক কর্মচারীদের প্রতিষ্ঠান প্রদত্ত বেতন ভাতার নামে আট লক্ষ টাকা উত্তোলন করেন এবং তা নিজে আত্মসাৎ করে অদ্যাবধি পলাতক রহিয়াছেন। চার জানুয়ারি দুই হাজার চব্বিশ হতে দুই হাজার চব্বিশ পর্যন্ত বিবেকানন্দ হাই স্কুল অ্যান্ড কলেজের সঞ্চয়ী হিসাবগুলো থেকে অধ্যক্ষ আনন্দমোহন দে উত্তোলন করেছেন এক কোটি বিরাশি লক্ষ আশি হাজার তিনশত ষাট টাকা। অথচ শিক্ষক কর্মচারীদের বেতন, বোনাস ও পিএফ সহ মোট খরচ হয়েছে তেতাল্লিশ লক্ষ ছয়চল্লিশ হাজার দুইশত বাইশ টাকা। অবশিষ্ট এক কোটি উনচল্লিশ লক্ষ চৌত্রিশ হাজার একশত সাঁইত্রিশ টাকা অসামঞ্জস্যপূর্ণ ব্যয় দেখিয়েছেন।
প্রিয় সাংবাদিকবৃন্দ, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বাবদ বিজ্ঞান হতে প্রত্যেক শিক্ষার্থীর বিজ্ঞান বিভাগ থেকে প্রত্যেক শিক্ষার্থীর নিকট হতে ভর্তি ফি বাবদ আদায় করেন চার হাজার চারশো টাকা। মানবিক ও ব্যবসায় শিক্ষা হতে আদায় করেন চার হাজার দুইশত টাকা। কিন্তু শিক্ষক শিক্ষিকাদের জিম্মি করে ব্যাংক অ্যাকাউন্টে তিন হাজার পাঁচশত পঞ্চাশ টাকা জমা করে জমা দিতে বাধ্য করেন। বাকি ছয়শো পঞ্চাশ টাকা হারে পাঁচশত পঁয়তাল্লিশ জনের তিন লক্ষ চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা অধ্যক্ষ আনন্দমোহন দে নিজে কলেজ শিক্ষকদের মাধ্যমে আত্মসাতের উদ্দেশ্যে হাতে জমা নেন, যা কলেজের বেতন আদায়ের খাতা এবং ব্যাংকে জমা দেওয়া রসিদ বই দেখালে দেখলে সহজেই ধরা পড়বে, যা শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত রয়েছেন। ছয়, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ম্যানুয়াল ভর্তি বাবদ উত্তোলনকৃত দুই লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত টাকা কলেজ ব্যাংকে জমা না দিয়ে নিজেই আত্মসাৎ করেছেন। সাত, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নিকট থেকে ম্যানুয়াল ম্যানুয়াল ভর্তি বাবদ বিনা রসিদে পাঁচ হাজার পাঁচশত টাকা করে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থীর নিকট থেকে ম্যানুয়াল ভর্তি বাবদ দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দায়িত্বপ্রাপ্ত শিক্ষকদের মাধ্যমে জমা নেন। কিন্তু সমস্ত টাকাই অধ্যক্ষ আনন্দমোহন দে বুঝে নিয়ে কলেজের ব্যাংকে হিসাবে জমা না দিয়ে নিজেই ভোগ করেন। এ বিষয়টি শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত রয়েছেন। আট, দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবগুলো উত্তোলন করেন হিসাবগুলো থেকে উত্তোলন করেন দুই কোটি নয় লক্ষ নব্বই হাজার টাকা। ওই বছর শিক্ষক কর্মচারীদের বেতন, বোনাস, পিএফ বাবদ ব্যয় হয়েছে এক কোটি চার লক্ষ ষোলো হাজার পাঁচশত বিশ টাকা। বাকি এক কোটি পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার চারশত আশি টাকা অসামঞ্জস্যপূর্ণ খরচ দেখিয়ে আত্মসাৎ করেছেন। দুই হাজার চব্বিশ ইং এইচএসসি পরীক্ষার্থীদের নিকট প্রবেশপত্র বিতরণের সময় প্রত্যেক শিক্ষার্থীদের নিকট থেকে বিনা রসিদে পাঁচশত টাকা করে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা উপঢৌকন নেন, যা অধ্যক্ষ আনন্দমোহন দে নিজে বাজারের ব্যাগে করে নিজ বাসায় নিয়ে যান, যা শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত আছেন। দশ, দুই হাজার চব্বিশ ইং এসএসসি পরীক্ষার্থীদের নিকট থেকে বিনা রসিদে পাঁচশত টাকা হারে সাতাশি হাজার টাকা অধ্যক্ষ আত্মসাৎ করেন, যা স্কুল শাখার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ অবগত রয়েছেন।
শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কল্যাণ তহবিল ও শিক্ষক সংসদ তহবিলের টাকা অধ্যক্ষ আনন্দমোহন দে প্রায় সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্বেচ্ছাচারিতা ও অন্যায়ভাবে তার ঘনিষ্ঠজনদের নামে শিক্ষকদের বেতন ভাতার কথা বলে ধার নিয়ে তা পরবর্তীতে প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবগুলো হতে টাকা উত্তোলন করেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কল্যাণ তহবিল ও শিক্ষক সংসদ তহবিলের ফান্ডে জমা না দিয়ে নিজেই আত্মসাৎ করেন। এজন্য কোনো মিটিং বা রেজুলেশনের তোয়াক্কা তিনি করেন নাই। বারো, জুনিয়র ও সিনিয়র ও জুনিয়র শিক্ষকের বেতন স্কেলের তোয়াক্কা না করে অন্যায়ভাবে স্বেচ্ছাচারিতার মাধ্যমে প্রতিষ্ঠানের শিক্ষকদের অভ্যন্তরীণ বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে বৈষম্য তৈরি করে রেখেছেন। তেরো, অধ্যক্ষ আনন্দমোহন দে প্রতি মাসে প্রতিষ্ঠান থেকে পঞ্চাশ হাজার টাকা নেন এবং তার নিকটতম সহকারী প্রধান শিক্ষককে দেন ষোলো হাজার টাকা এবং অন্যান্য শিক্ষকগণ আরও কম বেতন পান, যা বহুগুণ বেশি বলে বেতন বৈষম্য তৈরি করে রেখেছেন। চোদ্দ, শিক্ষা প্রতিষ্ঠানের পশ্চিম পাশের ভবনের পশ্চিম পাশে অবৈধভাবে অধ্যক্ষ আনন্দমোহন দে ও গভর্নিং বডির সভাপতি জয়ুল ইসলাম আত্মসাতের পন্থা হিসেবে মার্কেট দোকান তৈরি করেন, যার দরুন পশ্চিম পাশের ভবনটির পশ্চিম পাশে সবগুলো দারাজা জানালা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। ফলে উক্ত শ্রেণীকক্ষে শিক্ষার্থী ও শিক্ষকা শিক্ষক শিক্ষিকাবৃন্দ ক্লাস নিতে পারছেন না। শিক্ষার্থীরা প্রায় অতি গরমে অসুস্থ হয়ে পড়েন। প্রিয় সাংবাদিকবৃন্দ, পশ্চিম পাশে ভবন সংলগ্ন দোকান মালিকদের ভাড়াটিয়া নিকট থেকে বিনা রসিদে দলিলে উল্লেখিত টাকার চেয়ে দ্বিগুণ টাকা নগদ জমা নিয়ে আনন্দমোহন দে নিজে আত্মসাৎ করেন। দোকানদারগণ আপত্তি জানালে তাদের নানা রকম ভয়ভীতি প্রলোভন দেখায়। নিরীহ দোকানদারগণ দোকান না পাওয়ার ভয়ে মুখ বুজে এই অত্যাচার ও দুর্নীতি সহ্য করেন। এমত অবস্থায় তারাও একটি মামলা করার প্রস্তুতি গ্রহণ করতেছে। ষোলো, হত্যা মামলার আসামি অধ্যক্ষ আনন্দমোহন দে অসৎ উদ্দেশ্যে পাঁচ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ টাঙ্গাইল মডেল থানায় একটি জিডি জিডি নং দুইশো সাতাশি করেন। জিডিতে শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ও পুরাতন ক্যাশ বহি, বিভিন্ন রেজিস্টার ফাইল পত্র পোড়ানোর কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু উক্ত প্রতিষ্ঠানে কোনো প্রকার হিসাবের বহি ও প্রয়োজনীয় কাগজপত্রাদি পোড়ানো হয় নাই। বিষয়টি সকল শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষা কর্মচারী ও এলাকাবাসী অবগত রয়েছেন। বর্তমানে অধ্যক্ষ আনন্দমোহন দে হত্যা মামলা সহ একাধিক মামলার আসামি এবং পলাতক অবস্থায় তিনি শিক্ষকদের ভয় ভীতি ও হুমকি দিতেছেন। তিনি তার সন্ত্রাসী কর্মকাণ্ড ও দুর্নীতি সকল অনিয়মের সাথে একাত্মতা প্রকাশ না করায় শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীদের ফেসবুকে মেসেঞ্জারের মাধ্যমে অসভ্য, কুচক্রী ও কুলাঙ্গার বলে আখ্যায়িত করেছেন। তাই শিক্ষক শিক্ষিকা ও কর্মচারীবৃন্দ তার অধীনে কোনো অবস্থাতেই চাকরি করতে ইচ্ছুক নয় এবং অনাস্থা প্রস্তাব করছি। আট আঠারো বিবিধ অভিযোগ।
আজকের এই আয়োজিত সাংবাদিক সম্মেলনে সকল সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করি এবং সকলের প্রতি আপনারা ধৈর্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য এবং আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আজকের আমার যে বক্তব্য এটা সমাপ্তি ঘোষণা করছি। হ্যাঁ, স্বাক্ষর আর তারিখেরটা আছে না?
আর একটা লাগবে যে আপনাদের ব্যাংক ইয়ের কথা বললেন, ওই ব্যাংক স্টেটমেন্ট গুলো দিতে হবে তো, আমরা তাহলে বুঝবো কিভাবে যে আপনার সত্য বলতেছেন না। না ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে আমাদের। ফটোকপি করে দিতে
একটার মধ্যে স্বাক্ষর করেন, এর মধ্যে স্বাক্ষর করা ছিল সেটা কো
আসসালামু আলাইকুম।
নাম লিখে দে। আজকে তারিখ হলো সতেরো না?
আমি বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা আজ আমরা যে উপলক্ষে যাদের অবদানে, যাদের আত্মত্যাগের বিনিময়ে, যাদের কঠোর পরিশ্রমের কারণে, যারা জীবনের তোয়াক্কা করেনি, তাদের স্মরণ রেখেই আমার দু একটি কথা আমি এখানে বলতে চাচ্ছি। আমি আর মিস্টার আনন্দমোহন দে এবং ক্রীড়া শিক্ষক মনসুর আলম, এই তিনজন আমরা দুই হাজার সাত সালের পয়লা নভেম্বর বিবেকানন্দ হাই স্কুল কলেজে যোগদান করি। আমি সহকারী প্রধান শিক্ষক হিসেবে যোগদান করি। মিস্টার আনন্দমোহন দে উনি বিএসসি শিক্ষক গণিত হিসেবে যোগদান করেন, আর মনসুর আলম ক্রীড়া শিক্ষক হিসেবে যোগদান করেন। মজিদ স্যার তখন প্রধান শিক্ষক। যখন যোগদান করি ওইখানে আমি আনন্দ মিস্টার আনন্দকে বললাম যে আপনি যোগদান উপলক্ষে কিছু বলেন প্রধান শিক্ষকের কাছে। উনি তখনই আমার কাছে উদ্যত আচরণ করলেন যে আপনি আমাকে অর্ডার করতেছেন, কিন্তু আমি তো জানি যে আমি তার উপরে পদে আছি, স্বাভাবিকভাবে আমি তাকে অর্ডার করতেও পারি। আমি সহকারী প্রধান শিক্ষক আর উনি বিএসসি গণিত। আচ্ছা, সেই কথাটা গেল। তারপরে উনি আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলাম, কিন্তু উনি দেখা যাচ্ছে দুই হাজার আর দুই হাজার দুই হাজার দশ তারিখের ফেব্রুয়ারি মাসের আট তারিখ উনি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কিভাবে হলেন সেটা একটা গোলকধাঁধার মতন। এখানে তখন আমাদের ম্যানেজিং বডি ছিল, তখন গভর্নিং বডি ছিল না। ম্যানেজিং কমিটির সভাপতি ছিলেন আনিসুর রহমান দাদু।